আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ব্যাংক খাতে ভয়াবহ ধসের আশঙ্কা। আমরা এখন যে নিউজটি আপনাদের মাঝে নিয়ে এসেছি, নিউজটি প্রকাশিত হয়েছে ইনকিলাবে। ইনকিলাব বাংলাদেশের একটি নির্ভরযোগ্য গণমাধ্যম। সেখানে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে সেই বিষয়টির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য সেটি হচ্ছে ব্যাংক খাতে ভয়াবহ ধসের আশঙ্কা। এখানে কি বলা হয়েছে একটু আপনাদেরকে দেখানোর স্বার্থে নিউজের মূল অংশে যাওয়ার আগে বিস্তারিত আলোচনা করে নিতে চাই। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর একীভূতকরণের নতুন পরিকল্পনা গভর্নরের। মার্জারের প্রক্রিয়া সম্পন্ন হতে সময় লাগবে 3 থেকে 4 বছর। আগামীর রাজনৈতিক সরকারকে বিপাকে ফেলতেই এই ইস্যু সামনে আনা হচ্ছে বিশ্লেষকদের অভিমত। ব্যাংক খাতে ভয়াবহ ধসের আশঙ্কা। এখন আমরা এই নিউজের মূল যে বিষয়টি সেই বিষয়টি আপনাদেরকে জানাবো। তার আগে আরেকটি বিষয় আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু কষ্ট দিচ্ছি কারণ এই বিষয়গুলো যদি আপনারা না দেখেন তাহলে কিন্তু যে কোনো সময় আপনারা বিপদে পড়তে পারেন। এমনিতে আমরা বিভিন্ন দুর্বল ব্যাংকে টাকা রেখে অনেক বিপদের মধ্যে রয়েছি। এখানে প্রকাশ করা হয়েছে একটি নিউজে, বেশি সুদে আমানত টানছে দুর্বল ব্যাংক, বাড়ছে ঝুঁকি। জাগো নিউজ 2420.com এটি প্রকাশ করেছে। বেশি সুদে আমানত টানছে দুর্বল ব্যাংক, বাড়ছে ঝুঁকি। বেশি সুদের লোভে অনেক ব্যাংকে অনেক গ্রাহক টাকা রাখছে, কিন্তু সেটি মূলতই সঠিক কিনা এই বিষয়টি আসলে আপনাদের জানার অতীব গুরুত্বপূর্ণ জরুরি। যারা এখন পর্যন্ত নিউজটি দেখলেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দেবেন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ তৈরি করতে আগ্রহী হই। এখন আমি আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। সেটি হচ্ছে, বেশি সুদের আশঙ্কা ভালো না, বেশি লোভে অনেক কিছুই ক্ষতি হয়ে যায়। দুর্বল ব্যাংকগুলো বেশি সুদের লোভ দেখিয়ে গ্রাহকদের কাছ থেকে আমানত সংগ্রহ করছে, যেটি আসলে গ্রাহকদের ভেবেচিন্তে আমানত রাখা উচিত বলে মনে করছেন বিশ্লেষকরা। এ বিষয়টি থাক, ব্যাংক খাতে ভয়াবহ ধসের আশঙ্কা এই বিষয়টি নিয়ে আমরা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করি। ব্যাংক খাতে অর্থনৈতিক হৃৎপিণ্ড বা চালিকা শক্তি বলা হয় ব্যাংক খাতকে। এই খাতের ভালো কিংবা মন্দ অবস্থা দুটোরই প্রভাব দেশের অর্থনীতির উপর পড়ে বলে উদ্বেগ থাকে। স্বৈরাচার হাসিনা সরকার ব্যাংক খাতকে সাইফুল আলম অর্থাৎ এস আলম চৌধুরীর কে দিয়ে দিয়েছিল। সে তার মন মতো দেশের টাকা বিদেশে পাচার করেছে। এই ব্যাংকগুলো অলরেডি এমন একটা পরিস্থিতিতে পড়েছে যে ব্যাংকগুলো মার্জার করে অর্থাৎ একীভূত করে একটি ব্যাংকে রূপান্তরিত করা হচ্ছে। এদিকে সরকারি ব্যাংকগুলোর অবস্থাও ততটা ভালো নয়। সরকারি ব্যাংকগুলোকেও একীভূত করার সিদ্ধান্ত নিচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর সহ ব্যাংক কর্তৃপক্ষরা। এই অবস্থার উপরে আমরা কোথায় আমানত রাখব বা আমাদের আমানতের সুরক্ষা দেবে কে, এই বিষয়টি নিয়ে আসলে আমাদের একটু চিন্তা মাথায় আসতেই পারে। এ কারণে আমি আপনাদেরকে বলবো, যারা গ্রাহক রয়েছেন আমানত রাখবেন, তারা ভেবেচিন্তে ব্যাংকের সমস্ত কিছু বিশ্লেষণ করে ব্যাংকে আমানত রাখবেন। এখানে আমাকে কোনো ব্যাংক রেভিনিউ দেয় না যে আমি ওই ব্যাংকের নামে আপনাদেরকে বলবো বা ওই ব্যাংক খারাপ বা ওই ব্যাংক ভালো, এটিও আমার বলার বিষয় না। অনলাইনে বা গণমাধ্যমে যে নিউজগুলো প্রকাশিত হয় বা বাংলাদেশ ব্যাংক থেকে যে তথ্যগুলো প্রকাশ করা হয় সেগুলোই আমি আপনাদের মাধ্যমে, আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরে থাকি। আপনারা দেখে শুনে আপনাদের আমানতের টাকা রাখবেন। বেশি সুদ দিলেই যে সেই ব্যাংকে টাকা রাখতে হবে বিষয়টি এমন না। দুর্বল ব্যাংকগুলো বেশি সুদ দিয়ে থাকে, এটি আমরা অবগত আছি বা জানি। বিষয়গুলো মাথায় রেখে সবাই সবার আমানতের সুরক্ষা বা আমানতের সুরক্ষায় চিন্তিত হবেন বলে আশা প্রত্যাশী। এই বলে আমি এইখান থেকে বিদায় নেব। তার আগে বলে যাই, পরবর্তীতে এরকম ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। আর কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এখনও যদি কেউ লাইক না দিয়ে থাকেন তাহলে একটি লাইক দিয়ে যাবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।